আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকেও একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি এই ডাটা রান্না করব। ডাটার সাথে পটল আর আলু দিব। আলুটা এখনও ছিলতে পারি নাই। আর ডাটাটা রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ আর এরকম ডাটা পটল আলু দিয়ে রান্না করাটা আমার খুব পছন্দের। আর শাক রান্না করব লাল শাক এবং ডাটা শাকের যে পাতা ছিল সেই পাতা। তো এগুলো আমি কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন এটাকে আরেকটু কুচি কুচি করে তারপরে রান্না করব। আর সেই সাথে রান্না করব মুরগির মাংস, যেটা কিনা প্রতিদিন আমার রান্নার তালিকায় থাকে। তো কিছু পেঁয়াজও কেটে নিছি। আর যেটা করব সেটা হচ্ছে পটলের খোসাটা আমি ভর্তা করব, সাথে রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে। আর আজকে বাসায় আমার কাঁচামরিচ নাই, এগুলো হচ্ছে ফ্রোজেন কাঁচামরিচ, ফ্রোজেন থেকে বের করে নিছি। তো চলুন রান্না করা যাক। ডাটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করব, তবে মাছটা আজকে আমি ভাজতেছি না বা কষাইতেছিও না। মাছটাকে আমি শুধু লবণ দিয়ে জাল করতেছি। আর লেজটা রেখে দিছি, লেজটা আমি ভর্তা করব। মাওয়া ঘাটের যেমন ইলিশ মাছের লেজ ভর্তা করে ওরকম করে লেজ ভর্তা করব। রাহা দিদির আবার এই লেজটা অনেক পছন্দ, মানে ভর্তাটা। তো মাছটা আমি এভাবে রান্না করতেছি। আমার নানি এভাবে জাল দিয়ে তারপরে তরকারি রান্না করতো, ওই তরকারির টেস্টটা আমার খুব ভালো লাগতো। তো আজকে আমি জাল দিয়ে তারপরে তরকারি রান্না করব। আর মুরগির মাংসের মধ্যে আমি মশলা মাখাই নিচ্ছি, এখন এটাকে রান্না করব। তো কড়াইয়ের মধ্যে আগেই তেল দিয়ে নিচ্ছি, আর এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিতেছি। ইলিশ মাছটা জাল দিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, আর সেই কড়াইয়ের মধ্যেই মশলা কষাই নিলাম ডাটাটা কষানোর জন্য। তো ডাটা, আলু, পটল একসাথে দিয়ে দিলাম, এটা কষানো হোক। আর এই চুলায় মুরগির মাংসটাও আমার কষানো হইতেছে। আলু পটল সিদ্ধ হয়ে গেছে। এই তরকারিটার মধ্যে ঝোল থাকবে, খুব একটা ঝোল আমি শুকাবো না। আর এখন আমি জাল দেওয়া ইলিশ মাছগুলো দিয়ে দিতেছি। আর এই চুলাতে আমি পটলের খোসাটা চিংড়ি মাছ সাথে দিয়ে এটাকে একটু সিদ্ধ করতেছি, পরে তেল দিয়ে আবার একদম ভাজা ভাজা করে তারপরে এটাকে ব্লেন্ডারে ভর্তা করব। সবশেষে দুই চুলায় দুইটা শাক বসাইলাম। এই হচ্ছে লাল শাক। শাকটা অবশ্য আমার ঘরে সবাই পছন্দ করে, শাক নিয়ে কোনো কারো দ্বিমত নাই। আর এই হচ্ছে ডাঁটা শাক। ডাঁটার সাথে আমি আবার একটা আলু কুচি করে দিচ্ছি। এমন করে ডাঁটা শাকটা রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে।
এই ছিল আমার আজকের রান্না। ডাটাটা আমার খুবই পছন্দ, তবে এমন করে ইলিশ মাছ, পটল, আলু, ডাটা একসাথে করে রান্না করলে। আর রিদির পছন্দের মুরগির মাংস, ডালটা আমার আগেই রান্না করা ছিল। এই হলো আপনাদের ভাইয়ার পছন্দের লাউ তরকারি ইলিশ মাছ দিয়ে, আর সাথে ছিল শাক এবং ভর্তা। আজকে ছিল পুঁই শাক, লাল শাক, ডাটা শাক এবং পটলের খোসা ভর্তা। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার রান্না বান্না নিয়ে ছোট্ট ভিডিওটি? আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।